দাদা, আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন? গুরুসদয় রোড। আমি আপনাকে পৌঁছে দিতে পারি, টাকা নেবো না, আমি রোজ এরকম করি। বন্ধুরা, আজ অনেক দিন পর আমি আবার আমার বন্ধুর কারখানার সামনে থেকেই আমার ফ্রি রাইড জার্নি শুরু করছি। আগেও অনেকবার এখান থেকে স্টার্ট করেছি, মাঝে কিছুদিন এদিকে আসা হতো না, তবে আজকে এসেছি, খুব ভালো লাগছে। বন্ধুর সাথেও দেখা হয়ে গেল, ওই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে। আর আমি এবার আমার ফ্রি রাইড জার্নি শুরু করব। তো চলো দেখি আজকে কতজনকে রাইড দিতে পারি। আচ্ছা, তোমাদের একবার প্ল্যাকার্ডটা দেখিয়ে দিই। এই যে প্ল্যাকার্ড, এখানে লেখা আছে ফ্রি রাইড। তো আমি এরকমই লোকজনকে দেখিয়ে দেখিয়ে জিজ্ঞেস করতে করতে যাব। তো চলো যাওয়া যাক। ভাই, একটা জিনিস লক্ষ্য করেছি যে আরে বাবা, গভর্নমেন্টের প্রজেক্টের কোনো অভাব নেই, কিন্তু আমাদের মানে সাধারণ লোকের দুর্দশারও কোনো অন্ত নেই। কাউকেই দোষ আমি দিচ্ছি না, কারণ দোষ দিয়ে কোনো লাভ নেই। তবে এই যে দেখো, এই যে গ্রামের রাস্তা থেকে বেরোচ্ছি, সামনে দেখো কি অবস্থা, সবই হচ্ছে, কিন্তু তারপরও আমাদের এইভাবেই যাতায়াত করতে হয়। তো চলো যাই হোক, এসব বলে তোমাদের আমি বোর করতে চাই না, বরং আমি আমার কাজটা শুরু করে দিই, ফ্রি রাইড দেওয়ার চেষ্টা করা শুরু করে দিই, দেখি কে উঠতে চায় আর কে না না করে। তো চলো দেখা যাক। বাহ, রাস্তায় কাজ হচ্ছে, দেখে খুব ভালো লাগছে, মন পুলক হয়ে গেল। কাকা সাবাস, চালিয়ে যাও। হ্যাঁ দাদা, কি অটোর জন্য দাঁড়িয়ে আছো? গড়িয়ে যাবে কি? আমার সাথে যাবে? আমি টাকা নেবো না, এমনি নিয়ে যাবো। যাবে না দাদা? তুমি টাকা নেবো না, এমনি নিয়ে যাবো। গড়িয়ে যাবে? চলে এসো, আমি তো সেই জন্যই জিজ্ঞেস করছি। হ্যাঁ হ্যাঁ, অটো পাচ্ছ না বলেই তো আমি এসেছি, উঠে পড়ো। হ্যাঁ চলো, তোমাকে এইখানটাই নামাবো, এখানটাই নামিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টাকার জন্য করেছি নাকি?
দেবেন না কিছু?
আমি বললাম না টাকা দিতে হবে না, আমি রোজ এরকম করি, আমার ভালো লাগে, এমনি পৌঁছে দিই।
আচ্ছা বাবা, বেশ বাবা, ভালো থাকো, ভালো থাকো বাবা।
হ্যাঁ চলো, তুমিও ভালো থেকো, আবার হয়তো দেখা হয়ে যাবে। ঠিক আছে, আসছি। আর চাটা খাবে নাকি?
না না,
কোথায় যাচ্ছিলে বললে? এখন রুবি যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ, আমি আমাদের বাড়ি থাকবো বাবা।
আচ্ছা ঠিক আছে, যাও। ভাই, দাদাকে পৌঁছে দিয়ে মনটা খুব ভালো হয়ে গেল। দাদা বলছিল যে দাদা রুবি যাবে, তবে আমি যেহেতু অন্য দিকে যাব, মানে রুবিটা আমার উল্টো দিক হয়ে যাচ্ছে, তাই দাদাকে রুবির দিকে নিয়ে যেতে পারলাম না, নাহলে পুরোটাই পৌঁছে দিতাম। তো চলো দেখি আর কাউকে আজকে রাইড দিতে পারি কি না।
সামনেই দুজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছেন, কিন্তু সিগন্যালের ঠিক নিচে। দেখি একবার চেষ্টা করে জিজ্ঞেস করে দেখা যাক। দাদা, আপনি কি বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ
বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, আমি ঢাকুরিয়া যাব।
কোথায় যাবেন? ঢাকুরিয়া? আমার সাথে যাবেন? আমি ফ্রিতে নিয়ে যেতে পারি, আমি এরকম রোজ করি।
কেন বলুন তো?
চলুন, এলে যেতে যেতে কথা হবে। আমি অফিস যাই আর এইভাবে লোকজনকে পৌঁছে দিতে দিতে যাই।
ও, কোথায় অফিস যান আপনি?
আমার অফিস মিন্টো পার্কে।
ও
যদি মনে করেন, বিশ্বাস করেন, ভরসা করেন, তাহলে আসতে পারেন।
না, বাস এসে
বাস এসে গেছে, তাহলে ঠিক আছে। আপনি
আমি গড়িয়াহাট যাব।
কোথায়?
গড়িয়াহাট, গড়িয়াহাট, গড়িয়াহাট।
গড়িয়াহাট? হ্যাঁ, গড়িয়াহাট। হ্যাঁ, আমি পৌঁছে দিতে পারি।
হেলমেট আছে?
হ্যাঁ, না হলে আর আপনাকে অফার করবো, আমিই তো কেস খেয়ে যাবো।
কত দিতে হবে?
টাকা নেবো না, আমি টাকার জন্য করছি না। আসুন, দাঁড়ান, আমি সাইড করে নিই। আসুন, যে হোক গেলেই হলো। আরে ওনার বাস মনে হয় চলে গেছে, উনি বললেন বাসে যাবেন। আসুন। মানুষের মন থেকে বিশ্বাস হারাতে দেওয়া যাবে না দাদা, মানুষের মন থেকে বিশ্বাস হারাতে দেওয়া যাবে না। মানে হাজার হাজার লোক আছে যারা আপ্রাণ চেষ্টা করছে যে মানুষ যেন আর কোনো কিছুর ওপর ভরসা করতে, মানে কারুর ওপর ভরসা করতে, বিশ্বাস করতে না পারে। তো আমি চেষ্টা করছি মানুষের মনে যাতে বিশ্বাসটা বজায় থাকে।
এখন দিনকালের পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে না?
হ্যাঁ, দিনকাল পরিস্থিতি, সেই জন্যই বললাম যেমন হাজার হাজার লোক আছে যারা চেষ্টায় কোনো ত্রুটি রাখছে না, যাতে মানুষ মানুষের ওপর থেকে বিশ্বাসটা একেবারে হারিয়ে ফেলে। তো আমি আমার সামান্য চেষ্টা করছি যাতে সেই বিশ্বাসটা হারিয়ে না যায়, বজায় থাকে। Thank you দাদা।
Thank you দাদা, thank you. ভালোই হলো,
যাক, আপনার যদি একটু সময় বাঁচাতে পেরে থাকি তো এটাই আমার কাছে সব।
thank you.
আসলাম। হ্যাঁ হ্যাঁ, চলো, দাদাকে নামানো হয়ে গেছে। এবার আমি গড়িয়াহাট মোড়টা ক্রস করি, আর সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে, জানি না ওদের জিজ্ঞেস করার সুযোগ পাবো কি না। এখানে তো লোকজন ট্যাক্সিকে জিজ্ঞেস করছে, এই দাদাকে একবার জিজ্ঞেস করে দেখি। দাদা কোথায় যাবেন? আমি ফ্রিতে নিয়ে যাব, টাকা নেব না, টাকা নেব না। দাদা কোথায় যাবেন? হ্যাঁ, আমি ফ্রিতে নিয়ে যাব, টাকা নেব না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাদা কোথায় যাবেন? যাবেন না, ঠিক আছে।
দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? মানে আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করার একটা কারণ আছে, আমি ফ্রিতে পৌঁছে দিই।
না না, ঠিক আছে, একজন কলিগ আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। এখানে একজন বয়স্ক লোককে দেখতে পেয়েছি, ওনাকে একবার জিজ্ঞেস করে দেখব। দাদা আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য?
না, সামনেই যাও।
সামনে মানে কি এইদিকে যাবেন? রাস্তা ক্রস করবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you.
দাদা বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি? কোথায় যাবেন? ডালহৌসিও না, কাছাকাছি হলে আমি পৌঁছে দিতাম, আমি এইভাবে পৌঁছে দিই, টাকা নিই না। আমি মিন্টো পার্ক অবধি যাবো, পৌঁছে দিলে কোনো সুবিধা হবে?
আমার এমনি কোমরেও সমস্যা আছে, বাইক চড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা। দাদা আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন?
আমি যাবো
গুরুসদয় রোড। আমি আপনাকে পৌঁছে দিতে পারি, টাকা নেবো না, আমি রোজ এরকম করি। আমি অফিস যাই, এই রাস্তা দিয়েই যাই, আর এইভাবেই লোকজনকে পৌঁছে দিতে দিতে যাই। আচ্ছা ঠিক আছে, thank you. ভরসা করে আসতে পারতেন, আমি এইভাবেই পৌঁছে দিই দিনের বেলা তো। না মনে হচ্ছে আপনার ভয় করছে। আমি গুরুসদয় রোড দিয়েই যাবো, আপনাকে পৌঁছে দিয়ে যাব। আমি মিন্টো পার্ক যাব, আমার অফিস মিন্টো পার্কে। এবার দেখুন, আমি তো আর জোর করে হাত ধরে টেনে তুলবো না, আমি জাস্ট বললাম যদি ভরসা হয় আসতে পারেন। টাকা আমি চাইবো না, নেমেও টাকা চাইবো না, আমি রোজ এরকম করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি করি, অফিস যাই, মিন্টো পার্কে অফিস, আর এইভাবে লোকজনকে পৌঁছে দিতে দিতে যাই। এখনও দুজনকে নামিয়ে এলাম, দুজনকে। এবার ভেবে দেখুন। আসুন সাবধানে। তো ভাই আমি এখন ঢুকছি গুরুসদয় রোডে। জেঠুকে আমি তুললাম বালিগঞ্জ ফাঁড়ি থেকে। জেঠু খুব নানা করছিল, জেঠুর হয়তো ভয় করছিল, অনেক সন্দেহ হচ্ছিল যে কি ব্যাপার, হঠাৎ কেউ কেন এরকমভাবে এসে বলছে। তো আলটিমেটলি আমি জেঠুকে রাজি করাতে পেরেছি, খুব ভালো লাগছে। তো জেঠুকে নামাবো আমি এই গুরুসদয় রোডের ওপরেই ICICI ব্যাংকের কাছে, মানে মেনল্যান্ড চায়নার ঠিক আগে। তো চলো নামানোর সময় একটুখানি কথা বলে নেবো ওনার সাথে। এখানে বাঁদিক করে নামিয়ে দিই, সাবধানে নামবেন।
আবার দেখা হবে।
হ্যাঁ, আবার নিশ্চয়ই দেখা হবে। ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, আসলাম, টাটা। আজকে পেরেছি, আজকে তিনজনকে রাইড দিতে পেরেছি। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো যে আজকে তিনজনকেই বয়স্ক লোককে রাইড দিয়েছি, তো খুব খুব ভালো লাগছে। তবে ভিডিও বা আমার আজকে ফ্রি রাইড জার্নি আমি এখানেই শেষ করব। তার আগে একবার বলে নেব যে আমার ভিডিও বা আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো, হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।